আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছে সবাই? দেখেন আমার এই আইডিয়াটা কেমন হলো। কাঠবিড়ালির জন্য কোনো বাঙ্গি রাখতে পারতেছি না, এই জন্য ওই যে ইঁদুর ধরার কল আছে না, এটা আমি এখানে ঢোকাই দিছি। এখানে একটা, এইখানেও একটা ইঁদুরের কলের ভিতর ঢুকাই দিছি। বাঙ্গি গাছটা না সম্পূর্ণ কাঠবিড়ালি খেয়ে ফেলতেছে, সম্পূর্ণ সব আগা কাঠবিড়ালি এসে এসে খেয়ে ফেলতেছে। কি করে বুঝে নিতে পারতেছি না। দেখেন এরকম প্লাস্টিক দিয়ে বেঁধে দিছিলাম। এখানে দেখো কাঠবিড়ালির জন্য আমি বেগুন কোথায় রাখছি, এই আমার বেগুন। এটা এখন নিয়ে ফেলবো আজকে। কত বড় একটা বেগুন। এখানে একটা কুশি আসছে বেগুনের, এখানেও একটা। এটাতে আবার পলিথিন বানিয়ে দিচ্ছি। কাঠবিড়ালি আমার সব কিছু খেয়ে ফেলতেছে। দেখেন বাঙ্গিটা কত বড় হয়েছে। কেমন হয়েছে জানাবেন আমার এই আইডিয়াটা। আমার এই আইডিয়াটা কেমন হলো জানাবেন বন্ধুরা। দেখেন এই কাঠবিড়ালির জন্য এই তরুল, আমরা তরুল বলি, অনেকে দুন্দুল বলে, প্যাকেট করে রাখছি। এখানে এখানে অনেক কুশি আসছে, এটাতে রাখছি, এটাতেও রাখছি। আমার আইডিয়াটা কেমন হলো বন্ধুরা জানাবেন। এই আইডিয়াটা কেমন হয়েছে সত্যি সত্যি করে জানাবেন। হ্যাঁ।